নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে জানাবো যে খবর, কিছুক্ষণ আগেই দেবাংশু ভট্টাচার্য, শাসক দলের একজন অত্যন্ত জনপ্রিয় যুব নেতা, তিনি একটি পোস্ট করেছেন তার যে ভেরিফাইড সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট সেখানে, এবং সেখানে তিনি যে বক্তব্যটা রেখেছেন সেটা কিন্তু অবশ্যই ইঙ্গিতপূর্ণ এবং যে সমস্ত গায়ক গায়িকা, নায়ক নায়িকা, বিভিন্ন স্বনামধন্য মানুষজন আমাদের সমাজে অত্যন্ত সমাদৃত হন, আমরা বিভিন্ন সময় দেখে থাকি শাসক দলের বিভিন্ন অনুষ্ঠানে তাদেরকে ডাকা নিয়ে কিন্তু একটা আপত্তি দেবাংশু ভট্টাচার্যের পোস্টে যেন কোথাও একটা প্রকাশ পেয়েছে। কি পোস্ট করেছেন দেবাংশু ভট্টাচার্য, কোট আনকোট আপনাদের পড়ে শোনাবো। তার আগে TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে SUBSCRIBE করুন। আসছি খবরে। দেবাংশু ভট্টাচার্য আমরা জানি যে সবসময় কিন্তু তৃণমূল একজন বিভিন্ন সময় প্রার্থী হিসাবে, কখনো মুখপাত্র হিসেবে কিন্তু তিনি নিজের কথাটা স্পষ্টত রেখে থাকেন এবং কর্মীদের সামনে তার যে জনপ্রিয়তা সেটা কিন্তু অবশ্যই যে কোনো বড় বড় তাবড় নেতাকেও হার মানায়। সেই দেবাংশু ভট্টাচার্যের একটি সোশ্যাল মিডিয়ার পোস্ট যে বেশ কিছুটা ভাইরাল হয়ে যেতে খুব সময় লাগবে না, সেটা কিন্তু তিনি জেনেই পোস্ট করেন। এবং এই জায়গা থেকে কয়েক মাস আগে ঘটে যাওয়া যে আরজিকর আন্দোলন, সেই আরজিকর আন্দোলনে যে বিভিন্ন গায়ক গায়িকা, নায়ক নায়িকারা রাস্তায় নেমে পড়েছিলেন এবং বেশ কিছুটা কুৎসাও করেছিলেন তৃণমূল সরকারের বিরুদ্ধে, সেটা নিয়েই কি এই পোস্ট? দেবাংশু ভট্টাচার্যের পোস্টটা আপনাদের কোট আনকোট পড়ে শোনাচ্ছি, আপনারা বিচার করবেন দেবাংশু ভট্টাচার্য কি নিয়ে এই কথাটা বলেছেন। দেবাংশু ভট্টাচার্য তার সোশ্যাল মিডিয়ায় কি লিখছেন কোট আনকোট পড়ে শোনাবো আপনাদের। তিনি লিখছেন, স্পষ্টভাবে বলছি, আজ থেকে 3-4 মাস আগে নেত্রীকে অকথ্য ভাষায় গালাগালি ও আক্রমণ করা গায়ক গায়িকা, নায়ক নায়িকাদের যদি কোনো নেতানেত্রী আজ ভালো সময় দলীয় সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোতে অতিথি করে আপ্যায়ন করেন, তাহলে ওই সময় প্রাণপাত করা, লড়াই করা দলীয় কর্মীরা কিন্তু তা মেনে নেবে না। তিনি আরও লিখছেন, দুটো থাপ্পড় তারা হয়তো হজম করে নেবে, কিন্তু তাদের প্রাণপ্রিয় নেত্রীর অসম্মান তারা কখনো ভুলতে পারবে না। সরকার সরকারের কাজ করবে, সরকার সবার, সেক্ষেত্রে আমরা বলার কেউ নই, কিন্তু দলটা আমাদের। তাই দল আয়োজিত অনুষ্ঠানে যেন এমন কোনো কেউ মঞ্চ আলোকিত করে বসে না থাকে যাদের কর্মীরা ঘৃণার চোখে দেখে।
এই পোস্ট কোনো দলীয় পদাধিকারীর নয়, আবেগী একজন সাধারণ কর্মীর। এই পোস্ট কোট আনকোট করছেন দেবাংশু ভট্টাচার্য, দেখতেও পাচ্ছেন আপনারা স্ক্রিনে সেই পোস্ট, এবং সেই পোস্ট কিন্তু তিনি লিখে দিচ্ছেন তিনি এই মুহূর্তে যে পোস্টটি করেছেন কোনো দলীয় পদাধিকারীর জায়গা থেকে তিনি করছেন না, তিনি কোনো রাজনৈতিক নেতা হিসেবেই পোস্ট করছেন না, তিনি তৃণমূল কংগ্রেস দলের একজন আবেগপ্রবণ কর্মী হিসেবে পোস্টটা করছেন। আমরা অবশ্যই নজর রেখেছিলাম যে আরজিকর আন্দোলন গত 3-4 মাস আগে যেহেতু তিনি উল্লেখ করেছেন, সেহেতু আমরা আরজিকর আন্দোলনটাকেই মূলত উল্লেখ করে এগোচ্ছি। গত 3-4 মাস আগে ঘটে যাওয়া যে আরজিকর আন্দোলন গড়ে উঠেছিল পশ্চিমবঙ্গ তথা কলকাতার রাজপথে, সেখানে আমরা দেখেছিলাম বই কি যে বিভিন্ন গায়ক গায়িকা থেকে শুরু করে বিভিন্ন সমাজের যারা প্রথিতযশা শিল্পী, তারা কিন্তু রাস্তায় নেমেছিলেন আরজিকর ঘটনার প্রতিবাদ করতে। কিন্তু সেই ক্ষেত্রে সরকারকে এবং সরকারে থাকা মুখ্যমন্ত্রীকে তারা কিন্তু অবশ্যই বেশ খানিকটা তাদের বিরুদ্ধাচরণ করতে গিয়ে গালাগালিও করেছিলেন, যেটা দেবাংশু ভট্টাচার্য লিখেছেন তার পোস্টে। এবং সেই কথা কিন্তু অবশ্যই তার বেশ কিছুটা সময় পেরিয়ে গিয়েছে, মাঝখান থেকে কিন্তু অনেক কিছুই বদলে গিয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি, যদি আরজিকর ঘটনা নিয়ে এই পোস্ট লেখা হয়ে থাকে তাহলেই কিন্তু আমাদের যেটা পর্যবেক্ষণ, আরজিকর ঘটনা নিয়েও কিন্তু সিবিআই তদন্ত করে বিশেষ কিছুই বের করতে পারলো না, যেটা কিন্তু সরকারকে ডিফেম করার মতন। অর্থাৎ সরকারের বিরুদ্ধে যে সমস্ত কথাগুলো উঠছিল, পশ্চিমবঙ্গ সরকারের কি সত্যি আদৌ তেমন কোনো দোষ ছিল, কিংবা যে সমস্ত ব্যক্তিবর্গের নামে এই ধরনের বিভিন্ন দোষ উঠছিল, সরকারি কাঠামো নাকি সম্পূর্ণভাবে ধসে গিয়েছে, সরকারি সম্পত্তি, সরকারি স্বাস্থ্য ব্যবস্থা সমস্ত নাকি ধসে গিয়েছে, বিভিন্ন জায়গা থেকে যারা অভিযোগ তুলছিলেন সেটা কি আদৌ সত্যি ছিল? সেই প্রশ্নগুলো কিন্তু এখন উঠছেই। তার কারণ গত কয়েকদিন আগে কিন্তু সিবিআই এর তরফ থেকে আমরা বিভিন্নভাবে দেখছি তদন্ত চলছে, বিচারাধীন বিষয়, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু সরকারকে আক্রমণ করতে হতে পারে তেমন কোনো তথ্য প্রমাণ সিবিআই তদন্ত করে সামনে আনতে পারলো না এতদিন ধরেও। সুতরাং বুঝতেই পারছি আমরা যে এই অবস্থায় সাংস্কৃতিক অনুষ্ঠান, দলের সাংস্কৃতিক অনুষ্ঠান, সেখানে যাতে কোনো রকম তেমন কোনো প্রথিতযশা শিল্পী যাতে না আনা হয়, তেমন একটা দাবি কিংবা তেমন একটা অধিকার থেকে কিন্তু দেবাংশু ভট্টাচার্য এই পোস্ট করছেন। এবং মূলত আমরা জানি যে এই শীতকালে ক্রিসমাসের প্রোগ্রাম থেকে শুরু করে সামনেই তৃণমূল কংগ্রেসের যে দল প্রতিষ্ঠা দিবস, দলের যে প্রতিষ্ঠা দিবস 1 জানুয়ারি আসছে, সেই 1 জানুয়ারির প্রোগ্রাম এবং তারপরে একাধিক কর্মসূচি বিভিন্ন জেলায় মূলত থাকে এবং সেই জেলার প্রোগ্রামগুলিতে যাতে এই যে গায়ক গায়িকা কিংবা নায়ক নায়িকা যারা সমাজের দিকপাল এক একজন মানুষ, তারা যেভাবে নেত্রীকে, দলনেত্রীকে অপমান করেছিলেন কয়েক মাস আগে, 3-4 মাস আগে, সেটা যাতে মনে রাখেন তৃণমূল কর্মীরা এবং মনে রেখে যাতে দলীয় কোনো অনুষ্ঠানে তেমন কোনো ব্যক্তিবর্গদের ডাকা না হয়, সেইটার আরও একবার ডাক দিচ্ছেন দেবাংশু ভট্টাচার্য, যুব নেতা। তিনি লিখে দিচ্ছেন তিনি একজন সাধারণ কর্মী হিসেবে এই আহ্বান জানাচ্ছেন। কি বলছেন দেবাংশু ভট্টাচার্য আরও একবার কোট আনকোট আপনাদের জন্য পড়ে শোনাবো। তিনি লিখছেন, স্পষ্টভাবে বলছি, আজ থেকে 3-4 মাস আগে নেত্রীকে অকথ্য ভাষায় গালাগালি ও আক্রমণ করা গায়ক গায়িকা নায়ক নায়িকাদের যদি কোনো নেতা নেত্রী আজ ভালো সময় দলীয় সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোতে অতিথি করে আপ্যায়ন করেন, তাহলে ওই সময় প্রাণপাত করে লড়াই করা দলীয় কর্মীরা কিন্তু তা মেনে নেবে না। দুটো থাপ্পড় তারা হয়তো হজম করে নেবে, কিন্তু তাদের প্রাণপ্রিয় নেত্রীর অসম্মান তারা কখনো ভুলতে পারবে না। সরকার সরকারের কাজ করবে, সরকার সবার, সেক্ষেত্রে আমরা বলার কেউ নই, কিন্তু দলটা আমাদের। তাই দল আয়োজিত অনুষ্ঠানে যেন এমন কোনো কেউ মঞ্চ আলোকিত করে বসে না থাকে যাদের কর্মীরা ঘৃণার চোখে দেখে। এই পোস্ট কোনো দলীয় পদাধিকারীর নয়, আবেগী একজন সাধারণ কর্মীর। সুতরাং বুঝতেই পারছেন, তৃণমূল কংগ্রেস দলের তরফ থেকে যে সমস্ত অনুষ্ঠান কর্মসূচি রাখা হয় সেখানে যাতে এই ধরনের কোনো প্রতিবাদী শিল্পী যারা বিভিন্নভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছিলেন 3-4 মাস আগে কোনো না কোনো ঘটনার সূত্র ধরে, তাদেরকে যেন ডাকা না হয়, এই আহ্বান জানাচ্ছেন। অন্যদিকে তিনি বলছেন সরকার সরকারের কাজ করবে, সরকারি অনুষ্ঠানে হয়তো তারা ডাক পেতেই পারেন, সেই ক্ষেত্রে দেবাংশু ভট্টাচার্য কিংবা অন্যান্য সাধারণ তৃণমূল কর্মীদের কিছু বলার থাকতে পারে না। সুতরাং আমরা বুঝতেই পারছি যে বিভিন্ন যে সরকারি যে অনুষ্ঠানগুলো হয়, সরকারের তরফ থেকে বিভিন্ন অনুষ্ঠান শীতকালে করা হয়, সঙ্গীত মেলা থেকে বিভিন্ন কিছু, সেই ক্ষেত্রে তাদের কিছু বলার থাকতে পারে না, কিন্তু দলীয় অনুষ্ঠানে যাতে ডাকা না হয় এই ধরনের কোনো শিল্পীকে, তেমন একটা আহ্বান, তেমন একটা দাবি, তেমন একটা অধিকার বোধের কথা দেবাংশু ভট্টাচার্য প্রকাশ করেছেন। আপনারা কি মনে করছেন এই পোস্ট নিয়ে? এই পোস্ট কতটা ইঙ্গিতপূর্ণ এবং অবশ্যই এই ধরনের শিল্পীদের তৃণমূল কংগ্রেসের অনুষ্ঠানে দেখতে পাওয়া পরবর্তীতে যাবে না যাবে না, সমস্তটাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে SUBSCRIBE করতে। ধন্যবাদ।